যেটা ইয়ে ছেড়ে নাও, তারপর আমাদেরটা বলবো।
এটা হচ্ছে দেশি লোকাল আম, যার জন্য এগুলি খেতে আরো বেশি ভালো লাগবে। রাস্তাঘাটে ট্রেনে বাসে তোমার ওই ওই ইয়ে বিক্রি করে পাঁচ টাকা, আমি নিচ্ছি তিরিশ টাকা।
না না, এটা একদম ঠিকঠাকই আছে, ব্যাপক সলিড লেভেলে। শান্তি হয়ে গেল যেন গরমের মধ্যে, হ্যাঁ না?
গন্ধটা বেরোচ্ছে সেই।
আমি তো বলছি আলু মাখাও খেয়ে গেছে,
ও বেটা কোনোদিন পটল খায় না, কাঁচা পটল খাচ্ছে।
ভেন্ডি মাখা খেয়ে গেছে।
খেয়ে দেখছি না।
হ্যাঁ কাকু, লস্যি। হুম, হ্যাঁ, ওয়ান সেকেন্ড মিনিট। এই গন্ডগোল করে দিচ্ছিস, তোদের কাছে আমি সেলিব্রিটি, তোরা সবসময় আমার ছেলে। প্রশ্ন করছিল আমার বাড়িতে এসে কালকে টিভি চ্যানেল থেকে, টিভি চ্যানেল থেকে প্রশ্ন করছিল।
তোমার কাছে যখনই আসে তখনই দেখি একটা ক্যামেরা ধরা।
হ্যাঁ, আজকে তিনটে, আজকে এটা নিয়ে তিনটে হচ্ছে।
জিনিসটা ইউনিক তো, ক্যামেরা তো উঠবে। সেই জন্য তো বলি তুমি তো এখন সেলিব্রিটি।
হুম, তা বলছি কি শোন, এইটা হলে পরে আপনি যদি চলে যান টিভি চ্যানেলে বা ইয়েতে সৌরভের ওখানে এই সেই, তাহলে আপনি কি এই কাজ আর করবেন না? আমি সবসময়ের জন্য এই কাজ করবো, আমি পরে দেখবো অন্য ভাবনা চিন্তা ভাবনা। আম বরফ,
এটা বরফ দিয়ে দিলাম।
বরফ দিয়ে আম,
বিট নুন,
বিট নুন। এটা একটা সিক্রেট চাটনি, এটা একটা সিক্রেট মশলা।
সিগারেট চাটনি।
রান্নাঘরে যত ধরনের মশলা আছে এটা ততই সিক্রেট বললেও বলে
আচ্ছা,
তুমি আমারটা বানাবা কিন্তু
দিলাম।
আচ্ছা,
পরে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা একটু চিনি,
চিনি,
এটা একটা ভালো স্ট্যান্ডার্ড উন্নত মানের কাসন্দ,
কাসুন্দ।
উন্নত মানের কাসন্দ, ভালো কাসন্দ। যে সমস্ত দোকানে দশ টাকা পাঁচ টাকা বোতল রাখে, এটা সেইটা না।
হ্যাঁ,
কারণ যে কোনো লোক, সাধারণ মানুষ বুঝবে যে এটা ভালো স্ট্যান্ডার্ড, এই কারণেই এই দোকানদার এই জিনিস ব্যবহার করে।
কিষান, আচ্ছা আচ্ছা।
কিষানের সস।
তার মানে আমি কমা জিনিস ভালো পছন্দ করি না।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সনি।
এসে বলছে আমরা তোমার ইয়ের লোক, আরে ওই যে যে তোর এই টিভিতে ইয়ে করে বারাকপুরে যে জিতলো যে।